নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে তোমার ফিফথ নভেম্বর, আর আজকের দিনে পুরো ইউকে জুড়ে পালন করা হয় হচ্ছে বোনফায়ার নাইট। মানে চারিদিকে আগুন জ্বালানো হয়, আতশবাজি পোড়ানো হয়, সবাই মিলে পার্টি করে, ভালো মন্দ খাবার দাবার খায়। এইভাবে ওদের একটা ঐতিহাসিক দিন আজকে পালন করে। ঐতিহাসিক দিনটা এই কারণেই, কারণ হচ্ছে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে এখানকার যিনি রাজা ছিলেন সেই রাজাকে এবং এখানকার যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং রাজাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ষড়যন্ত্রকারীরা সেটা করে উঠতে পারেনি। এখানকার রাজা এবং এখানকার যে সরকার ছিল সেই সরকার এটায় জয়ী হয়েছিলেন। সেই জয় উপলক্ষে আজকের দিনটাকে স্মরণ করে প্রত্যেক বছর এই ফিফথ নভেম্বর সন্ধেবেলায় এখানকার গোটা দেশ জুড়ে আতশবাজি পোড়ানো হয়, তার সাথে বনফায়ার যেটা হয় আগুন জ্বালানো হয়, মানুষে পার্টি করে, ভালো মন্দ খাবার দাবার খায়। ওই ঐতিহাসিক দিনটাকে, জয়ের দিনটাকে এরা স্মরণ করার জন্যই এটা পালন করে থাকে। আজকে সেই ঐতিহাসিক দিনটা কেমনভাবে এরা স্মরণ করে সেটা দেখার জন্যই আমরা প্রথমে ঠিক করেছিলাম প্যাটফিল্ড পার্কে যাব, কারণ প্যাটফিল্ড পার্কে খুবই ভালোভাবে বনফায়ার সেলিব্রেট করা হয়। কিন্তু এবছর ভাগ্যক্রমে সেটা হবে না। সঙ্গীত জানতে পারলো, সঙ্গীত ছিল অফিসে, সঙ্গীতের অফিস তো হচ্ছে ম্যানচেস্টার পিকাডিলিতে, তো ওখানেই ছিল। ওখান থেকে আমাদেরকে ফোন করলো, বললো প্যাটফিল্ড পার্কে তোমাদেরকে যেতে হবে না, তোমরা একদম ডিরেক্ট চলে এসো হচ্ছে ম্যানচেস্টার পিকাডিলিতে। আমি আর তিয়াস ট্রেন ধরে চলে গেলাম হচ্ছে ম্যানচেস্টার পিকাডিলিতে। সেখানে গিয়ে সঙ্গীত আমাদেরকে নিয়ে গেল হচ্ছে প্রিন্ট ওয়ার্কসে। প্রিন্ট ওয়ার্কসে আজকে হচ্ছে তোমার পঁচিশতম জন্মদিন, সেই উপলক্ষে এখানে চারিদিকে ডিজিটাল একটা ফায়ার ওয়ার্ক সেলিব্রেশন করছে। চারিদিকে দেখো খুব সুন্দর, ওপরের দিকে পুরো মনে হচ্ছে যেন সত্যি করেই আতশবাজি ফুটছে, এত দেখে ভালো লাগছিল। আর এখানে বাচ্চারা যাতে শুয়ে ভালো করে আতশবাজি পোড়ানো দেখতে পারে ডিজিটাল যেটা হচ্ছে, সেই জন্য এখানে দেখো একটা সুন্দর ব্যবস্থাও করেছে। আবার প্রত্যেকটা বাচ্চাকে এরকমভাবে সুন্দরভাবে একটা করে এই যে লাইটগুলো সেগুলো গিফট দেওয়া হচ্ছে। প্রথমে তো আতশবাজি পোড়ানো হলো, তারপর আরম্ভ হয়ে গিয়েছিল হচ্ছে তোমার ডিজে গান, নাচানাচি। এবছর কিন্তু ব্রিটিশদের সাথে সাথে আমরাও খুব সুন্দরভাবে সেলিব্রেশন করলাম হচ্ছে বোনফায়ার নাইট। প্রথমে তো এখানে আমরা আতশবাজি পোড়া দেখেছিলাম, তারপরে ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম। আজকে আমরাও কিন্তু পালন করলাম বোনফায়ার নাইট ব্রিটিশদের সাথে।